নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে আলোচনা করব আল্লাহর ৫০টি উপদেশ সম্পর্কে। যে ৫০টি উপদেশ আমি আপনি যদি জানি তাহলে আল্লাহর ওলি হয়ে যেতে পারবো, বিশুদ্ধ মুসলিম হতে পারবো এবং আমাদের ভাগ্য বদলে যাবে, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই ৫০টি উপদেশের মধ্যে প্রথম উপদেশ হচ্ছে আল্লাহকে ভয় করুন, সূরা আল ইমরান। উপদেশ ২, নামাজ কায়েম করুন, সূরা বাকারা। উপদেশ ৩, গীবত করবেন না, সূরা হুজুরাত। উপদেশ ৪, সত্য কথা বলুন, সূরা আহজাব। উপদেশ ৫, ধৈর্য ধরুন, সূরা বাকারা। উপদেশ ৬, দান করুন, সূরা তাওবা। উপদেশ ৭, অহংকার করবেন না, সূরা লুকমান। উপদেশ ৮, কৃপণ হবেন না, সূরা নিসা। উপদেশ ৯, সময়ের কদর করুন, সূরা আল আসর। উপদেশ ১০, কোরআন বুঝে পড়ুন, সূরা মুহাম্মদ। উপদেশ ১১, দুনিয়ার মোহ থেকে সাবধান থাকুন, সূরা কাহাফ। উপদেশ ১২, পিতামাতার সাথে সদ্ব্যবহার করুন, সূরা ইসরা। উপদেশ ১৩, অশ্লীলতা থেকে বিরত থাকুন, সূরা নূর। উপদেশ ১৪, মানুষকে প্রতারিত করবেন না, সূরা মুতাফফিফিন। উপদেশ ১৫, রিজিক আল্লাহর হতে বিশ্বাস রাখুন, সূরা হুদ। উপদেশ ১৬, হিংসা করবেন না, সূরা নিসা। উপদেশ ১৭, প্রতিশ্রুতি রক্ষা করুন, সূরা বনি ইসরাইল। উপদেশ ১৮, ন্যায় বিচার করুন, সূরা মায়েদা। উপদেশ ১৯, গোপন কথার গীবত করবেন না, সূরা হুজুরাত। উপদেশ ২০, ক্ষমা করতে শিখুন, সূরা সূরা। উপদেশ ২১, আল্লাহর উপর ভরসা করুন, সূরা ইমরান। উপদেশ ২২, গুনাহ থেকে তওবা করুন, সূরা তাহরিম। উপদেশ ২০, ইমানদারদের সাথে মিলেমিশে থাকুন, সূরা হুজুরাত। উপদেশ ২৪, পরকালের চিন্তা রাখুন, সূরা তাকাসুর। উপদেশ ২৫, বেশি হাসবেন না, কাঁদুন আল্লাহর স্মরণে করে, সূরা তাওবা। উপদেশ ২৬, মৃত্যু স্মরণে থাকুন, সূরা আল ইমরান। উপদেশ ২৭, ঝগড়া করবেন না, সূরা আনফাল। উপদেশ ২৮, ভালো কাজ প্রতিযোগিতা করুন, সূরা বাকারা। উপদেশ ২৯, আল্লাহর দয়া থেকে নিরাশ হবেন না, সূরা জুমার। উপদেশ ৩০, জ্ঞান অর্জন করুন, সূরা মুজাদিলা। উপদেশ ৩১, নিজের ভুল স্বীকার করুন, সূরা নূর। উপদেশ ৩২, গোপনীয়তা রক্ষা করুন, সূরা আহজাব। উপদেশ ৩৩, সৎসঙ্গী নির্বাচন করুন, সূরা কাহাফ। উপদেশ ৩৪, আত্মতুষ্টি পরিহার করুন, সূরা আলাফ। উপদেশ 35, অন্যকে উপদেশ দিন, সূরা আসর। উপদেশ 36, বদনজর ও জাদু থেকে বাঁচার দোয়া পড়ুন, সূরা ফালাক ও নাস। উপদেশ 37, খাবারের অপচয় করবেন না, সূরা আরাফ। উপদেশ 38, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য নিন, সূরা বাকারা। উপদেশ 39, দিন নিয়ে ঠাট্টা করবেন না, সূরা বাকারা। উপদেশ 40, সৎ ও ন্যায়পরায়ণ নেতার অনুসরণ করুন, সূরা নিসা। উপদেশ 41, অন্যকে কষ্ট দেবেন না, সূরা মায়েদা। উপদেশ 42, জুলুমের বিরোধিতা করুন, সূরা নিসা। উপদেশ 43, কথা কম বলুন, কাজ বেশি করুন, সূরা লোকমান। উপদেশ 44, লোভ সংবরণ করুন, সূরা হাশর। উপদেশ 45, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করুন, সূরা আলাফ। উপদেশ 46, ইসলামের উপর অটল থাকুন, সূরা ফুসসিলাত। উপদেশ 47, হালাল রিজিক গ্রহণ করুন, সূরা বাকারা। উপদেশ 48, অন্যের গোপন দোষ খুঁজবেন না, সূরা হুজুরাত। উপদেশ 49, ছোটদের স্নেহ করুন, বড়দের সম্মান করুন, হাদিস আবু দাউদ শরীফ। উপদেশ 50, আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করুন, সূরা ফাতিহা। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আল্লাহ তাআলার 50টি উপদেশ সম্পর্কে আলোচনা করেছিলাম। এই উপদেশগুলো মনে রাখুন, মানুন এবং শেয়ার করুন। আপনার প্রিয় উপদেশ কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। শেয়ার করুন যেন আরও মানুষ উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।